আচ্ছা, এরপর দেখো কি বলেছে, the verb have may be used as main verb. এটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল করো। অনেক সময় হ্যাভ যে ভার্বটি আছে এটা অনেক সময় মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। I have a new car, আমার একটি নতুন গাড়ি আছে। Or it may be used as an auxiliary, অথবা এটাকে একটা অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া হিসেবেও ব্যবহৃত হতে পারে। John has gone to class already, John ইতিমধ্যে কি ক্লাসে গিয়েছে। তো এখানে দেখো I have a new pen, এখানে হ্যাভ কি হিসেবে ব্যবহৃত হচ্ছিল? Main verb. কেন মেইন ভার্ব? কারণ এখানে হ্যাভ ছাড়া অন্য কোনো ভার্ব নাই। আবার দেখো John has gone to the car, এখানে দেখো হ্যাজ, এখানে কিন্তু এটা হ্যাজ কিন্তু এখানে অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়েছে। কেন? কারণ হ্যাজের পরে একটা মেইন ভার্ব আছে। তা আমরা এটা নিশ্চয়ই জানি, যখন কোনো একটা অক্সিলারি ভার্ব একাকী কোনো একটা সেন্টেন্সে বসবে, পরে যদি কোনো মেইন ভার্ব না থাকে তখন ওই অক্সিলারি ভার্বটাই কি হিসেবে কাজ করে? মেইন ভার্ব হিসেবে কাজ করে। তাই এখানে বলেছে। এরপর দেখো when it functions as a main verb, যখন এটা একটা মেইন ভার্ব হিসেবে কাজ করে। In American English, American English অনুযায়ী the auxiliary forms do, does or did. American English অনুযায়ী অক্সিলারি ভার্ব কি do, does অথবা কি ডিড ব্যবহৃত হতে পারবে। Do, does অথবা ডিড নিয়ে আসতে হবে। Must be used in the tag, অর্থাৎ আমেরিকান English অনুযায়ী তোমাকে do, does অথবা ডিড নিয়ে আসতে হবে ট্যাগে। আচ্ছা, আমি এটা একটা ক্লিয়ার করে বলি, খেয়াল করো। I have a new car, এখানে কি হয়েছে? এখানে হ্যাভ ছাড়া কি আর কোনো ভার্ব আছে? হ্যাভ ছাড়া আর কোনো ভার্ব নাই। কিন্তু আমরা তো জানি হ্যাভ একটা অক্সিলারি, তাই না? Have auxiliary ঠিক আছে, কিন্তু হ্যাভ ছাড়া যেহেতু এখানে আর কোনো ভার্ব নাই, এখানে হ্যাভ এখানে কি মেইন ভার্বের কাজ করছে? হ্যাঁ, এখানে হ্যাভ হচ্ছে মেইন ভার্বের কাজ করছে। আর আমরা কি জানি? আমরা জানি ট্যাগ করার সময় আমরা কি নিয়ে আসি? অক্সিলারি ভার্ব নিয়ে আসি। আর অক্সিলারি ভার্ব না থাকলে আমরা কি নিয়ে আসি? Do, does, did নিয়ে আসি। এখন মনে রাখতে হবে যে আমরা যখন ট্যাগ করব I have a new car, tag করলে কি হবে? হ্যাভেন্ট I করব নাকি don't I করব? এখন কথা হচ্ছে এই যে আমরা হ্যাভেন্ট আইও করতে পারি, ডোন্ট আইও করতে পারি, দুইটাই কারেক্ট। আমরা যদি হ্যাভেন্ট I করি তাহলে হ্যাভকে অক্সিলারি হিসেবে ধরলাম, আবার মেইন ভার্ব হিসেবে ধরলাম, আমরা হচ্ছে হ্যাভেন্ট I করলাম, ঠিক আছে। কিন্তু আমরা don't I যখন করলাম তখন কি হ্যাভকে মেইন ভার্ব হিসেবে ধরলাম, কারণ আমরা জানি একটা সেন্টেন্সে যদি মেইন ভার্ব থাকে, কোনো অক্সিলারি ভার্ব না থাকে, সেক্ষেত্রে do, does অথবা ডিড আসে। তা আমরা হ্যাভেন্ট আইও করতে পারি, don't আইও করতে পারি। Don't I করছি যখন আমরা হ্যাভকে মেইন ভার্ব ধরছি। এখন কথা হলো দুইটাই কারেক্ট, কিন্তু যখন আমরা আমেরিকান English ফলো করবো, অর্থাৎ আমেরিকান ইংলিশের উপর কিছু ভিত্তি করে যখন তুমি কোনো পরীক্ষা দিবে, তখন তুমি কি ব্যবহার করবে বলো তো? তখন তুমি do, does, did এগুলো ব্যবহার করবে। অর্থাৎ I have a new car, এটাকে তোমার কি করতে হবে? Don't I করতে হবে, তুমি কিন্তু হ্যাভেন্ট I করতে পারবে না। তবে ব্রিটিশ English অনুযায়ী দুইটাই কারেক্ট, অর্থাৎ হ্যাভেন্ট আইও কারেক্ট, don't আইও কারেক্ট। কিন্তু যদি তুমি আমেরিকান English ফলো করো, তোমাকে অবশ্যই I have a new car এটাকে don't I করতে হবে। আশা করি তুমি বুঝতে পেরেছো ব্যাপারটি। ওকে, আমরা দুটোই ফলো করতে পারি, কিন্তু varsity admission এর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো এই আমেরিকানের যে ইংলিশের, আমেরিকান English যে আমরা সবসময় ফলো করবো তা না, আমেরিকান English আসলে ফলো করা উচিত নয় আমাদের এক্ষেত্রে। মানে আমাদের এই যে bangladesh এর মতো হচ্ছে উন্নয়নশীল দেশে আসলে আমরা আমেরিকান ইংলিশটা ফলো না করাই ভালো, কারণ আমেরিকান ইংলিশকে স্ট্যান্ডার্ড ধরা হয় না, ব্রিটিশ ইংলিশকে স্ট্যান্ডার্ড ধরা হয়। আমরা সাধারণত ব্রিটিশ English ফলো করি, সে কারণে আমরা দুটাই লিখতে পারি, অর্থাৎ হ্যাভেন্ট আইও করতে পারি, don't আইও করতে পারি। তবে varsity admission এ আমার হিসাবে তুমি হচ্ছে don't I করাটাই সব থেকে ভালো হবে, ঠিক আছে, উপযুক্ত হবে। অর্থাৎ I have a new car, এটাকে তুমি যদি I have a new car এটাকে তুমি যদি ট্যাগ don't I করো সেটাই ভালো হবে আমার হিসাবে। শুধুমাত্র ট্যাগের ক্ষেত্রে তুমি আমেরিকান ইংলিশটা ফলো করতে পারো। এরপরে দেখো কি বলেছে, there are only 28 days in February. অর্থাৎ কি বলেছে দেখো, ফেব্রুয়ারিতে 28টি দিন আছে। আরেন্ট দেয়ার, অর্থাৎ ফেব্রুয়ারিতে কি 28 দিন নাই? তা এখন কেন এখানে আরেন্ট দেয়ার হলো? আমি এর আগেও বলেছি, সেটা হচ্ছে ট্যাগ করার সময় আমরা কি নিয়ে আসবো? অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। তাহলে ট্যাগ করার সময় অক্সিলারি ভার্ব কি নিয়ে আসছি? এখানে আর নিয়ে এসেছি, ঠিক আছে। আর মূল সেন্টেন্সটা কি অ্যাফার্মেটিভ আছে আর নেগেটিভ আছে? দেখো তো, there are only 28 days in February, মূল সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ আছে। তো মূল সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ থাকে, ট্যাগ করার সময় আমরা কি করবো? নেগেটিভ করবো। তাহলে কি হলো? Are not হতো, তাই না? কিন্তু আমরা কি জানি, আমরা হচ্ছে কন্ট্রাকশন ইউজ করবো, আর কন্ট্রাকশন ইউজ করলে কি হবে? শব্দটা সংক্ষেপ হয়ে যাবে। তা যেহেতু আমরা কন্ট্রাকশন ইউজ করছি, সে কারণে কি করলাম, আর এর সাথে নটটা কি কমা দিয়ে বসিয়ে দিলাম। ওকে, আর তারপর লাস্টে কি আনলাম? তারপর লাস্টে হচ্ছে কি প্রোনাউন আনলাম। সেটা কি, যে প্রোনাউনটা আমার দেওয়া ছিল যে সুডো সাবজেক্ট হিসাবে কি আছে, দেয়ার আছে। তা যেহেতু দেয়ার প্রোনাউনটি আছে, আমরা দেয়ার প্রোনাউনটি এখানে ব্যবহার করলাম। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।
এরপর দেখো it is raining now, তাহলে isn't it, it isn't raining now, তাহলে কি হলো is it. তাহলে এটা খুব ইম্পর্টেন্ট, তুমি বুঝতে পারবে এই দুইটা লাইন থেকে সহজে। আরও দেখো কি হচ্ছে, it is raining now, তাহলে এখানে কি হলো, এটা যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে কি হলো ইজেন্ট ইট হলো, কিন্তু যেহেতু দেখো it isn't raining now, এটা যেহেতু নেগেটিভ এখানে কি হলো is it. তাহলে এইভাবে বাকিগুলো বাসায় প্র্যাকটিস করে ফেলবে। আরও যে উদাহরণ আছে দেখো, you have two children, তোমার হচ্ছে দুইটি সন্তান আছে, don't you, তাহলে কি হলো, তা you have two children, এবার এই যে সে আগের নিয়মে, তাহলে you have two children, তাহলে কি হচ্ছে don't you, এটা কি ব্রিটিশ আমেরিকান নিয়মে হলো don't you, কিন্তু ব্রিটিশ ইংলিশে আমরা কি করতে পারি, you have two children কি করতে পারি আমরা হ্যাভেন্ট you করতে পারি। অন TOEFL, এখানে দেখো একটা নোট দিয়েছে, কি বলেছে দেখো, on TOEFL which tests standard American English you must use a form of do if have is the main verb in the sentence. দেখো আসলে টোফেলটা কি আমেরিকান স্ট্যান্ডার্ড অনুযায়ী, TOEFL আসলে কি ফলো করে, TOEFL আসলে আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করে থাকে। এই কারণে TOEFL পরীক্ষা দেওয়ার সময় আমরা কি ফলো করতে পারি, আমরা হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করবো, অর্থাৎ সেক্ষেত্রে ডু বসবে, ঠিক আছে, অর্থাৎ don't do বসলো, অর্থাৎ হ্যাভ ভার্বের ভূমিকা নেই, তাই এখানে বলছে। আমি একটু আগে তোমাকে বলেছিলাম, আমি বলেছিলাম যে আমরা কি কোনটি ফলো করব, আমরা হচ্ছে ট্যাগের ক্ষেত্রে, আমরা হচ্ছে ট্যাগের ক্ষেত্রে হচ্ছে যদি হ্যাভ দেওয়া থাকে, যদি অক্সিলারি ভার্বটাই ট্যাগের ক্ষেত্রে যদি অক্সিলারি ভার্বটাই মেইন ভার্ব হিসেবে কাজ করে, সেক্ষেত্রে আমরা do, does অথবা ডিড ব্যবহার করব, অর্থাৎ আমরা উক্ত অক্সিলারি ভার্বটাকে কি ট্যাগে নিয়ে অর্থাৎ উক্ত অক্সিলারি ভার্বটা যেটা কিনা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে সেটাকে আমরা ট্যাগে নিয়ে আসবো না, আমরা do, does, did ব্যবহার করব। আশা করি এটা বুঝতে পেরেছো, এটাও তাই বলেছে এখানে। তারপরে দেখো কি বলেছে, she has an exam tomorrow, তার আগামীকাল একটা পরীক্ষা আছে, ডাজেন্ট she. তো এখানে কি হলো একই নিয়ম, তাহলে হচ্ছে হ্যাজ অ্যান Exam টুমোরো, তাহলে হ্যাজ যেহেতু আছে তাহলে কি হ্যাজ ছাড়া কি আর কোনো মেইন ভার্ব আছে এখানে? আর কোনো মেইন ভার্ব নেই, তাহলে হ্যাজ আমরা জানি অক্সিলারি ভার্ব, এটি এখানে কি মেইন ভার্ব হিসেবে কাজ করছে, এই কারণে কি হলো, আর মেইন ভার্ব যে একটা ট্যাগ একটা সেন্টেন্স যদি হচ্ছে অক্সিলারি ভার্ব না থাকে সেক্ষেত্রে আমরা কি করি, do did does নিয়ে আসি, এই কারণে আমরা এখানে কি নিয়ে আসলাম she has an exam tomorrow, এই কারণে আমরা কি নিয়ে আসলাম ডাজ, তাহলে হচ্ছে ডাজেন্ট she, অর্থাৎ আমরা ডাজ নিয়ে আসলাম এই কারণে যে এটা আমাদের মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট এই ক্ষেত্রে, আমরা এখানে হ্যাজেন্ট she এটা করতে পারবো না। হ্যাঁ ব্রিটিশ English অনুযায়ী করতে পারবো ঠিক আছে, কিন্তু আমরা varsity admission বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এটা ফলো করবো, অর্থাৎ ডাজেন্ট শিটা ফলো করব, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা ট্যাগ সম্পর্কে বুঝতে পেরেছো। তাহলে এরপরে দেখো পরের পেজে কি আছে, দেখো 98 পেজে দেখো কি বলেছে। এখানে ট্যাগ কোয়েশ্চেন কিছু হচ্ছে এক্সারসাইজ দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। দেখো এখানে 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে, 1 থেকে 10 পর্যন্ত তোমরা বাসায় প্র্যাকটিস করবে। করে হচ্ছে 239 পেজের পরে উত্তর দেওয়া আছে, উক্ত উত্তরের সাথে তোমরা অ্যান্সারগুলো মিলাবে, তারপর দেখবে যে বুঝতে পেরেছো কিনা। আর না বুঝলে তো আমাকে বলবে অবশ্যই, আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই, thank you.